আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। আমরা প্রায়ই ফসলের জমিতে পোকা দেখলে ভয় পাই, তাই না? ভাবি এই বুঝি আমাদের সব ফসল শেষ করে দেবে, আর তখনই আমরা নির্বিচারে কীটনাশক ব্যবহার করি। কিন্তু আমরা কি জানি সব পোকা ক্ষতিকর নয়? বরং এমন কিছু পোকা আছে যারা আমাদের ফসলের বন্ধু। এরা আমাদের ফসল বাঁচাতে সাহায্য করে কোনো টাকা ছাড়াই। আজকের ভিডিওতে আমরা এমন কিছু উপকারী পোকার পরিচয় জানব এবং বুঝব কেন এদের বাঁচানো জরুরি। আমাদের ফসলের জমিতে সাধারণত দুই ধরনের পোকা থাকে, ক্ষতিকর পোকা যারা ফসল খায় এবং উপকারী পোকা যারা ক্ষতিকর পোকাদের খায়। আজ আমরা এমন কিছু উপকারী পোকাকে চিনব। লেডিবাগ বা লেডিবাগ, এই ছোট্ট রঙিন পোকাটি হল কৃষকের সবচেয়ে ভালো বন্ধু। এরা ফসলের সবচেয়ে ক্ষতিকর পোকা যেমন জাব পোকা বা মিলিবাগ খেয়ে ফেলে। একটি লেডিবাগ তার সারা জীবনে হাজার হাজার ক্ষতিকর পোকা খেতে পারে। বোলতা বা ওয়াস্প, শুনতে ভয়ঙ্কর লাগলেও কিছু বোলতা আমাদের ফসলের জন্য খুবই উপকারী। এরা অন্যান্য পোকা যেমন ক্যাটারপিলার, বাটারফ্লাইয়ের ডিম এবং ক্ষতিকর লার্ভা খুঁজে বের করে এবং মেরে ফেলে। ফড়িং এবং বিভিন্ন ধরনের মাকড়সা, এরাও ক্ষতিকর পোকাদের শিকার করে। বিশেষ করে ফড়িং ক্ষতিকর মশা এবং অন্যান্য ছোট পোকা খেয়ে ফেলে, যা আমাদের ফসল এবং পরিবেশ উভয়ের জন্যেই ভালো। উপকারী মাছি বা হোভারফ্লাই, দেখতে ছোট মৌমাছির মতো এই মাছিগুলো ফসলের পরাগায়নে সাহায্য করে। একই সাথে এদের লার্ভা ক্ষতিকর জাপ পোকা খেয়ে ফেলে। প্রার্থনাময়ী ফড়িং বা প্রেইং ম্যান্টিস, দেখতে অদ্ভুত হলেও এরা ফসলের জন্যে দারুণ উপকারী। এরা বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকাকে শিকার করে। এখন প্রশ্ন হল, আমরা যখন নির্বিচারে কীটনাশক ব্যবহার করি তখন কি ঘটে? কীটনাশক শুধু ক্ষতিকর পোকা নয়, এই উপকারী পোকাদেরও মেরে ফেলে। এতে সাময়িকভাবে ফসলের ক্ষতি কম হলেও দীর্ঘমেয়াদে উপকারী পোকা না থাকায় ক্ষতিকর পোকাদের সংখ্যা দ্রুত বেড়ে যায়, কারণ তাদের আর কোনো প্রাকৃতিক শত্রু থাকে না। এর ফলে আমাদের বারবার আরও বেশি কীটনাশক ব্যবহার করতে হয়, যা পরিবেশ এবং আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে সমাধান কি? সমাধান হল সমন্বিত বালাই দমন বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। এর মানে হল আমরা প্রথমে চেষ্টা করব উপকারী পোকাদের ব্যবহার করে ক্ষতিকর পোকা দমন করতে। কীটনাশক ব্যবহার করতে হলে শুধুমাত্র তখনই করব যখন খুব প্রয়োজন এবং তা যেন উপকারী পোকাদের ক্ষতি না করে।
আমরা যদি আমাদের ফসলের জমিতে উপকারী পোকাদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারি, যেমন কিছু ছোট ফুল বা গাছ লাগিয়ে, তাহলে তারা নিজেরাই ক্ষতিকর পোকাদের দমন করবে। এতে একদিকে যেমন আপনার ফসলের উৎপাদন বাড়বে, অন্যদিকে খরচ কমবে এবং পরিবেশও ভালো থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার কৃষিভিত্তিক কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। কৃষিতে নতুন কিছু জানতে এবং শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।